হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মৌমিতা এবং তোমরা দেখছো mou saha vlog। আজকের এই ভিডিওটা হতে চলেছে taki picnic vlog নিয়ে, যেটা আমরা এবছর 4ঠা জানুয়ারিতে করেছিলাম। ভিডিওটা আপলোড করতে আমার অনেকটা দেরি হয়ে যায়। ওখান থেকে আসার পরে আমার শরীরটা অসুস্থ হয়ে পড়েছিল। তারপর ধীরে ধীরে আমি রিকভার করলাম আর আজ ফাইনালি তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে চলে এসেছি। তাই চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রতিবারের মতন এবারও ট্যাংরা থেকেই বাস ছাড়া হলো। আমাদের গাড়ি যখন ছাড়লো তখন ঘড়িতে বাজে প্রায় 8টা। এই পিকনিকটা অ্যারেঞ্জ করেন মেনলি আমাদের কার্তিক স্যার এবং সুমন দুজনে মিলে। পিকনিকটা ভীষণ অল্প মানুষদেরকে নিয়ে শুরু হয়েছিল আর দেখতে দেখতে প্রতি বছর নতুন নতুন সদস্য জুড়তে জুড়তে এই দলটাও বাড়তে লাগলো। সুমন আর স্যারের অ্যারেঞ্জ করা এটা 4 নম্বর পিকনিক। ঠিক 8:30টার সময় বাসে আমাদের একটা ছোট্ট টিফিন দেওয়া হলো, যাতে ছিল ডিম, কলা কেক, কুরকুরে আর জল। বাইরের সিনারি দেখতে দেখতে খাবারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। খাবার দাবার খাওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমরা সবাই মিলে নাচানাচি করলাম। আমাদের স্যারও আমাদের সাথে তালে তাল মিলিয়ে নাচলেন। এটা স্যারের একটা আইকনিক স্টেপ। হই হল্লা করতে করতে আমরা শেষমেশ চলে এলাম স্পটে। এই স্পটটার পুরো ডিটেল ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড আছে। উপরের আই বাটনে ট্যাপ করে দেখে নিও এর ডিটেল ভিডিওটা।
ওকে, সো তোমাদের সাথে আলাপ করাচ্ছি আমাদের এই পিকনিকে খুদে মেম্বার্সদেরকে। So hi, say hi.
Hi,
তোদের নাম কি?
আমার নাম তৃষানজিৎ ঘোষ।
আমার নাম সায়ন ভট্টাচার্য।
আচ্ছা, তোরা কোন ক্লাসে পড়িস?
আমার ক্লাস 8।
আমারও 8।
আর তোরা ফার্স্ট টাইম কি এই পিকনিকে আসছিস?
হ্যাঁ।
না।
আমার ফার্স্ট টাইম।
আমার সেকেন্ড টাইম।
আচ্ছা, তো তোকে জিজ্ঞাসা করছি, তুই তো ফার্স্ট টাইম আসছিস এই পিকনিকে, তো তোর কেমন লাগছে এই পিকনিকটা?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, তুই এতক্ষণ তো বাসে করে আসলি, তো বাসের জার্নিটা কেমন লাগলো তোর?
ভালো, ভালোই ছিল বাসের জার্নিটা।
আচ্ছা, এবার তোকে জিজ্ঞাসা করছি, তুই এই নিয়ে 2 টাইমস আসছিস, ঠিক আছে? তো আগের এক্সপিরিয়েন্স আর এখন মানে এখন তো এক্সপিরিয়েন্স করবি, তো কতটা এক্সাইটেড?
ভালো। আগেরটা তো বঙ্কিমচন্দ্র বাড়ি ছিল।
হ্যাঁ, না বঙ্কিমচন্দ্র না, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
ওটা তো আরো ভালো। হ্যাঁ, ওই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যাই হোক, এ শরৎচন্দ্র বললিস নি কেন?
ওকে, সো
একে ধরে এনেছি আজকে, ভালো আগের বছরে ভালো লেগেছিল বলেই তো একে ধরে নিয়ে এসেছি বললো। মানে আরেকটা দাদার সাথে দাদা আলাপ করছে।
আচ্ছা, আমরা এরপর আরো অনেক জায়গায়। হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ। ও, ওকে তো চিনি আমি।
এই যে এই দাদাটা প্রতি বছরই যায় পিকনিকে।
হ্যাঁ,
আমি লাস্ট গেছিলাম 2023-তে, ওর পর আমি হায়দ্রাবাদে ছিলাম, আর যাওয়া হয়নি। পড়ে যাবো ভাই।
চন্দননগরে গেছিলি তো?
হ্যাঁ।
তো চন্দননগরে গিয়ে ভালো লেগেছে তো?
হ্যাঁ, ভালো লাগছিল।
ঠিক আছে, তোমাদের সবার সাথে আরো কথা বলবো। এখানে হচ্ছে গিয়ে এখন কফি সার্ভিং করা হচ্ছে, আর এখানে টেবিল চেয়ারে বসে এখন সবাই কফিটা খাবে। তো আমরা কফি খেয়ে তারপর আমরা বেরিয়ে পড়বো আশেপাশটা ঘোরার জন্য।
সবাই মিলে এখানে নিজেদের মতন গল্প আড্ডায় মেতে উঠেছে। বাচ্চারা সবাই খেলাধুলা করছে। বাসের অচেনা মানুষগুলো এখন ভীষণ চেনা হয়ে গেছে সবারই প্রত্যেকের কাছে। চলে এলো আমাদের ব্রেকফাস্ট।
সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে লুচি আর কাশ্মীরি আলুর দম। আর খেয়ে বলছি কীরকম হয়েছে খেতে। আর এখানে আরও সবাই খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ।
প্রতিবারই আমাদের দুটো ব্রেকফাস্ট থাকে, একটা বাসে আর একটা স্পটে। বাসেরটা লিমিটেড হলেও স্পটে কিন্তু কোনো কিছুই লিমিটেড না, পেট ভরে যত ইচ্ছা তত খাও। এরপর আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। সেই দিন যে কী ভিড় হয়েছিল টাকিতে তা বলার মতন না। আমরা টোটাল 13 জন ছিলাম, তাই একটা নৌকা পুরো বুক করেছিলাম। পার হেড 100 করে নিয়েছিল, টোটাল 1300 হয়। বাট আমরা একটু বার্গেনিং করে সেটা 1000 টাকায় রাজি করিয়েছি।
তো এই হচ্ছে বিশাল ইছামতি নদী, যেখানে এখন আমরা সবাই মিলে নৌ ভ্রমণে বেরিয়েছি। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কত ভোরে ভোরে কুয়াশা রয়েছে আর বীভৎস ঠান্ডা। এখানে এতক্ষণ ধরে ভালো রোদ ছিল, বাট হঠাৎ করে রোদটা পড়ে গেছে আর খুব কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে আর খুব ভালো লাগছে। এই মুহূর্তে আমরা এখন যাচ্ছি তিন নদীর মোহনাতে। এই দেখো, এরপরে হচ্ছে গিয়ে টাকি শহর, আর ওপারটা যেটা দেখাই যাচ্ছে না, পুরো কুয়াশাতে ভর্তি হয়ে গেছে। এই ওপারটা হচ্ছে গিয়ে বাংলাদেশ। বিষয়টা খুবই থ্রিলিং লাগছে যে এইখানে একটা আমরা এরকম একটা অভিজ্ঞতার সুযোগ পেয়েছি। খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে সবাই এখন দাঁড়িয়ে পড়েছে ছবি টবি তোলার জন্যে।
নদীর মোহনা আছে, একটা বিদ্যাধরী গেছে ডান দিকে, বাঁ দিকে কালিন্দী নদী, আর পিছন দিকে আছে ইছামতি নদী, যেটা আছে আমরা বর্তমান, এটা আছে তিন নদীর মোহনা।
তো এখন এই মোহনার উপর দিয়ে আমাদের নৌকাটা ঘুরছে, গোল হয়ে ঘুরছে। আর এখানে বীভৎস হাওয়া, বীভৎস মানে বীভৎস হাওয়া। ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, বাট দূর থেকে না বোঝা যাচ্ছে যে তিনটে যে নদীর যে কালারটা আলাদা সেটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এই আইল্যান্ডটা, এটা হচ্ছে কি বাংলাদেশের সুন্দরবন আইল্যান্ডের মতনই পড়ে। এটা পুরো ইছামতি, ওদের ভাগেও ইছামতি নদীটা পড়ে। আর ও মাঝখানে হচ্ছে কি জলের মাঝখান থেকে হচ্ছে গিয়ে বর্ডার করা আছে। ওরা ওদের ওই দিকটায় ঘোরে বোটিং করে, আর আমরা আমাদের এইদিকে বোটিং করি। তো এখানে এখন প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে আর আমি পুরো র্যাপ হয়ে গেছি। তো এখন আমরা রয়েছি হচ্ছে কি তিন নদীর মোহনার উপরে। আর এই মোহনার জায়গাটাতে হচ্ছে কি বীভৎস হাওয়া দিচ্ছে, বীভৎস ঠান্ডা, কনকনে ঠান্ডা। বেশ বাংলাদেশের ওইখান থেকে হচ্ছে গিয়ে নৌকা পারাপার করে। কিন্তু মজার বিষয় কি জানো, যে ওইখানে কিন্তু আমি একটা বাংলাদেশের নৌকো কিন্তু ঘুরতে দেখলাম না। বাংলাদেশিরা কি ঘুরতে ঘুরতে বেরোয় না নাকি? ও মাঝি কাকু যে বাংলাদেশিরাও নাকি ওইখানে আর কি পিকনিক করছে। আমরা যেরকম এখানে পিকনিক করতে এসেছি আর সবাই এখানে নৌকা ভ্রমণ করতে বেরিয়েছে, বাট আমরা কিন্তু নৌকা ভ্রমণেও মানে ওরা কিন্তু নৌকা ভ্রমণ করতে বেরোয়নি, আমরা কিন্তু নৌকা ভ্রমণ করতে বেরিয়েছি। আর এখানে এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে কিছু বলার নয়। তো দেখি এবার মাঝি কাকু আমাদেরকে কোথায় নিয়ে যায়। আর আমি ভীষণ আর কি ঠান্ডায় কাঁপছি, তো একটু ভালো স্পটে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
এরপর আমরা টোটো করে চলে গেলাম এখানের আশেপাশের বেশ কিছু স্পট ঘুরে দেখতে। এখানে এরকম অনেক বাংলো আছে যেখানে পুরোনো দিনের বহু বাংলা সিনেমা শুটিং হয়েছে। এরপর দেখেছিলাম গয়নার বাক্স সিনেমা যেখানে শ্যুট হয়েছিল। তারপর দেখলাম পুবের বাড়ি, জোড়া শিব মন্দির, এসব দেখে সোজা চলে গেলাম মিনি ম্যানগ্রোভ ফরেস্ট বা গোলপাতার ফরেস্ট দেখতে। একমাত্র এখানেই এন্টার করতে গেলে অরিজিনাল আধার কার্ড লাগে। তোমরা যদি গ্রুপে করে যাও, যে কোনো একজনের আধারের অরিজিনাল কার্ডটা বিএসএফ এর কাছে জমা করে যেতে হবে। এক্সিটের টাইমে আবার ওটা কালেক্ট করে বেরোতে হবে। এন্ট্রি গেট থেকে পায়ে হেঁটে ভিতরে যেতে 5 থেকে 7 মিনিট সময় লাগে। আবার কেউ চাইলে টোটো করেও ভিতরে গেট পর্যন্ত যেতে পারে, ভাড়া নেয় মাত্র 10 টাকা করে। এই হচ্ছে টিকিট কাউন্টার, ম্যানগ্রোভ ফরেস্টের এন্ট্রি গেট। টিকিট প্রাইস মাত্র 10 টাকা পার হেড। চারিদিকে শুধু ম্যানগ্রোভ গাছ, যা এতকাল আমরা পাঠ্য বইতে পড়ে এসেছি। সুন্দরী, গরান, গেওয়া, হোগলা, আরও না জানি কত কি। মাঝে এরকম একটা সুন্দর ব্রিজ, যার উপর দিয়ে হেঁটে চলেছি আমরা সবাই। যদিও আমার মন চাইছিল এই ব্রিজটার উপর দিয়ে যদি আমি একাই থাকতাম কি না ভালো হতো। যারা আমার মতন প্রকৃতিপ্রেমী তাদের কাছে এ সমস্ত মুহূর্ত বড়ই মূল্যবান। এটা যদি বর্ষাকালের সময় হতো তাহলে এই জায়গার রূপটা আরও 10 গুণ বেড়ে যেত।
স্পটে যখন পৌঁছালাম তখন দেখলাম সেকেন্ড ব্যাচ বসেছে খেতে। লাঞ্চে ছিল এবারে piece rice, mix veg, salad, chicken, chutney papad আর মিষ্টি। আমাদের যিনি রাঁধুনি ছিলেন তার হাতের রান্না অনবদ্য। এত কম সময় এত কিছু রান্না, কী যে সুন্দর রান্না করেছেন তা বলার মতন না। খাওয়ার পর্ব সেরে শেষ মুহূর্তটা স্যারের বার্থডে সেলিব্রেশন করে এবারে পিকনিকটাকে মনের ডায়েরিতে বাঁধিয়ে রাখলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল বাটনটাকে অল করে দিও। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করো এবং ফ্যামিলি ফ্রেন্ডস সব্বার সাথে ভিডিওটা শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। টাটা!